প্রার্থীর নাম ও প্রতীকে সেলোটেপ দিয়ে ঢেকে রাখার অভিযোগ উঠল সিতাই বিধানসভা উপনির্বাচনের একটি বুথে। দিনহাটা 1 নম্বর ব্লকের হোকদহ আদাবাড়ি এসএসকে সেন্টারের 6-2 নম্বর বুথে ঘটনা ঘটেছে। সেখানে ইভিএমে উপনির্বাচনে 1 নম্বর বামফ্রন্টের প্রার্থী, 2 নম্বর বিজেপি প্রার্থী দীপক রায়ের নাম এবং প্রতীক চিহ্নে ঢেকে রাখা হয়েছে। ওই বুথ পরিদর্শনে এসে বিজেপি প্রার্থী দীপক কুমার রায় এই অভিযোগ করেন। তার অভিযোগ, ইভিএম এর 1 নম্বর ও 2 নম্বর বোতামে লাগানো রয়েছে সেলোটেপ এবং রাজনৈতিক উদ্দেশ্য ওই বুথের তৃণমূল কংগ্রেস প্রার্থীরা পোলিং এজেন্ট জ্যোতিষচন্দ্র দাস এই কাণ্ড ঘটিয়েছেন। যদিও তৃণমূল এজেন্ট জ্যোতিষচন্দ্র দাস বলেন, বিজেপি প্রার্থী যে অভিযোগ তুলেছেন তা সঠিক নয়, ভোটে হেরে যাবে এটা বুঝতে পেরে বিজেপি প্রার্থী এই অভিযোগ তুলেছেন। উপরন্তু তিনি বলেন, এই ঘটনা বিজেপি প্রার্থী দীপক কুমার রায় নিজেই ঘটিয়েছেন। কাজে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগের কোনো সারবত্তা নেই। যদিও ঘটনার পরে সংশ্লিষ্ট বুথের ভোটকর্মীরা বিষয়টি নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন।
ভোটিং মেশিনে গিয়ে দেখলাম ইভিএমে প্রিসাইডিং সহ যে সমস্ত এজেন্ট ছিল তাদের সম্মুখে দেখা গেল যে 1 নম্বর 2 নম্বর বোতাম সেলোটেপ দিয়ে আটকানো আছে।
ইভিএমে
1 নম্বর 2 নম্বর বোতামে কার প্রতীক ছিল?
2 নম্বর বোতামে আমার নিজের প্রতীক ছিল।
আর 1 নম্বরে?
আমি জানি না।
আচ্ছা,
এইটা প্রিসাইডিং অফিসার আপনি কি বলছেন?
আমি প্রিসাইডিং অফিসারকে বললাম যে এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ
উনি বললেন বারবার আমি দেখছি, কিন্তু আমি যখন গেলাম কি দেখছি আমি জানি না। এই তো দেখছেন আপনারা।
তাহলে কি উনি ভেরিফাই করছেন না?
না, কি ভেরিফাই করবো আমি?
তো এটা তো ওনার দেখার কাজ, এটা তো প্রিসাইডিং অফিসার দেখার কাজ।
না, আমি বললাম, সেটা বললাম প্রিসাইডিং অফিসার যে উনি গাফিলতি করেছেন।
উনি কি বলছেন? তর্ক হলো?
হ্যাঁ, তর্ক হলো।
উনি কি বলছেন?
উনি যেটা বলছেন, বোঝাতে চাইছেন যে আমরাই করিয়েছি, তারপরে আমি এসেছি।
মানে
এটা ভুল কথা।
কেন?
প্রিসাইডিং তো ওখানে আছে।
আপনি আপনি
আপনি কে? না, আপনি কেন কথা বলছেন? না না, আপনি কেন কথা বলছেন? আপনি কেন কথা বলছেন? আপনি কেন কথা বলছেন? আপনি কেন কথা বলছেন?
টিএমসির এজেন্ট।
হ্যাঁ, এগুলো লাগানো কেন?
আপনি কেন কথা আমি
লাগানো ছিল না তো।
কে লাগালো?
জিজ্ঞাসা করো, এটা কোথায় পেলাম? জিজ্ঞাসা দেখেন কে লাগাইছে?
প্রার্থী লাগালো? কে লাগালো?
কেউ লাগায়নি তো ওখানে।
কে লাগায়নি? এটা কোত্থেকে এলো?
এবারে প্রিসাইডিং তো আছে ওখানে।
জিজ্ঞাসা করেন, ডাকেন, ডাকেন প্রিসাইডিং কে, ডাকেন।
এই দেখি উনি পকেটে নিয়ে এসে ওকে লাগাইছে ওগুলা।
ক্যান্ডিডেট লাগিয়েছে?
ক্যান্ডিডেট লাগাইছে। এখানে প্রিসাইডিং বারবার দেখতেছে।
ক্যান্ডিডেট লাগাইছে এটা।
অশান্তি লাগাইছে বুঝতে আমাদের।
অশান্তি করতে?
হ্যাঁ, ক্যান্ডিডেট, বিজেপি ক্যান্ডিডেট অশান্তি, দীপক কুমার রায় অশান্তি লাগাইছে এখানে।
অশান্তি করার জন্য যাচ্ছে এখানে।
আমাদের শান্তিপূর্ণ, শোনেন, আমাদের এখানে শোনেন সবকিছু কেন্দ্র বাহিনী আছে, সবকিছু আছে। হ্যাঁ, আমাদের শান্তিপূর্ণ ভোট চলছে। আমার নাম জ্যোতিষচন্দ্র দাস।
দাদা, এই যে অভিযোগটা করলো,
স্কুলটার নাম হচ্ছে হোকদা আদাবাড়ি এসএসকে সেন্টার।
Booth number?
Booth number, booth নাম্বার।
না, এবার ঘটনায় শুনেন, উনি যখন কমপ্লেন করলো, প্রিসাইডিং অফিসে তো বললো যে উনি দেখিয়ে আসিয়ে আমাকে কমপ্লেন করলো, তাহলে উনি আগে গেল কেন ওখানে? প্রিসাইডিং এ বলুক, তাহলে ওর ষড়যন্ত্র ওনার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
থাকা উচিত না।
এটা তো আপনার দেখার কাজ।
না, এটা তো আপনার দেখার কাজ না।
এই বুথটা তো আপনার দায়িত্বে আছে।
আপনি তো প্রিসাইডিং অফিসার।
একটা ইভিএম এর ওপরে একটা সেলোটেপ একটা লাগানো, আর আপনি নিজে বলছেন যে আপনি জানেন না।
ইভিএম এ সেলোটেপ লাগানো।
আমাকে যখনই জানিয়েছে, আমি তার 15 মিনিট আগেও আমি দেখেছি। আপনারা সিসিটিভি আপনার তখন ছিল না।
ছিল কি? তো ক্যান্ডিডেট লাগিয়েছে?
এবার আমি জানি না কে লাগিয়েছে, উনি আমাকে দেখিয়েছে, যখন কমপ্লেন করেছে সাথে সাথে আমি খুলে দিয়েছি।
তার মানে উনি এতক্ষণ ছিল না, উনি আসার পরে লাগিয়ে লেগেছে।
উনি আসার পরে উনি দেখালো। আমি তার আগে আপনারা প্রয়োজন পড়লে আমার সেন্টারে যে সিসিটিভি ফুটেজ আছে আমাদের নির্বাচন কমিশন দপ্তরে, সেখানে আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
আপনার এখানে কি সমস্ত দলের রাজনৈতিক এজেন্ট আছে?
আমার এখানে দুই দলের রাজনৈতিক
কোন কোন দলের?
আছে, একজন ইন্ডিপেন্ডেন্ট, একজন তৃণমূল কংগ্রেস।
বুথ নম্বর কত এটা?
বুথ নাম্বার হচ্ছে 2।
এই।